নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে অষ্টম বেতন কমিশন অর্থাৎ এইট পে কমিশন সংক্রান্ত নতুন তথ্য নিয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে মূল বিষয়বস্তু হচ্ছে পিয়ন কেরানি থেকে শুরু করে অফিসার অষ্টম বেতন কমিশনে কার বেতন কত বাড়বে সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব এবং কবে থেকে অষ্টম বেতন কমিশন লাগু হতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। তো দেখুন, অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের পর কেন্দ্রীয় সরকারি কর্মীরা পাবেন এর সুবিধা। অর্থাৎ যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মীরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই সুবিধা পাবেন এবং পিয়ন থেকে কেরানি অফিসার অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের পর পাবেন বর্ধিত বেতন। তো কোন পদের ব্যক্তি কত বেতন পাবেন সেই সংক্রান্ত তথ্য নিয়ে আজকে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম বেতন টার্মস অফ রেফারেন্স, যেটা হচ্ছে টিওআর, অনুমোদন করেছে। এই সিদ্ধান্ত এক কোটিরও বেশি সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য উল্লেখযোগ্য স্বস্তি দিয়েছে, যারা গত দশ মাস ধরে এই ঘোষণার অপেক্ষায় ছিলেন। সরকার আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার আঠাশে অক্টোবর এই অনুমোদন কিন্তু করেছে। দেখুন, টিওআর অর্থাৎ টার্মস অফ রেফারেন্স এটা কি সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। টার্মস অফ রেফারেন্স হলো সেই কাঠামো যার উপর ভিত্তি করে বেতন কমিশন তার সুপারিশ তৈরি করে। অর্থাৎ এটি মূল বেতন, ভাতা এবং পেনশন বৃদ্ধির পরিমাণ নির্ধারণ করে। ইতিমধ্যেই সরকার এই বিষয়টি স্পষ্ট করেছে, যেখানে কমিশন তার সুপারিশ তৈরি করার সময় দেশের আর্থিক পরিস্থিতি, আর্থিক ব্যবস্থাপনা ও উন্নয়ন ও কল্যাণমূলক প্রকল্পগুলিতে ব্যয় করার ক্ষমতা বিবেচনা করবে।
অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের পর নিম্নলিখিত কর্মীরা এর সুবিধা কিন্তু পাবেন। এরা হলেন কেন্দ্রীয় সরকারের স্থায়ী ও অস্থায়ী কর্মচারী, প্রত্যেকে কিন্তু এই সুবিধা পাবেন। স্থায়ী এবং অস্থায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারী তারা কিন্তু সুবিধা পাবেন। এছাড়াও পাবেন প্রতিরক্ষা মন্ত্রক, সশস্ত্র বাহিনীর কর্মচারী, রেলওয়ে, ডাক বিভাগ, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী C A P F, central armed police force কর্মচারী এবং পেনশনভোগী। এরা প্রত্যেকেই কিন্তু এই যে অষ্টম বেতন কমিশন, সেই বেতন কমিশনে বেতন বৃদ্ধিতে তারা প্রত্যেকে লাভবান হবেন। দেখুন বেতন কত বৃদ্ধি পাবে সেটা এখানে দেখা যাক। কর্মচারীদের বেতন বৃদ্ধির ভিত্তি হবে ফিটমেন্ট ফ্যাক্টর। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। কর্মচারীদের যে বেতন বৃদ্ধির ভিত্তি সেটা কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর, এবং সপ্তম বেতন কমিশনে এই ফিটমেন্ট ফ্যাক্টরটি দুই দশমিক পাঁচ সাত নির্ধারণ করা হয়েছিল সপ্তম বেতন কমিশনে। উদাহরণস্বরূপ যদি একজন কর্মচারীর মূল বেতন কুড়ি হাজার হয়, তাহলে নতুন বেতন হবে কুড়ি হাজার গুণ দুই দশমিক পাঁচ সাত, অর্থাৎ একান্ন হাজার চারশো। যদি এবার সরকার ফিটমেন্ট ফ্যাক্টরটি আরও বৃদ্ধি করে, যেমন যদি তিন হয় বা তিন দশমিক পাঁচ হয়, তাহলে কিন্তু বেতন আরও বেশি হবে। তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে ফিটমেন্ট ফ্যাক্টর যত বাড়ানো হবে সেই রকমভাবেই কিন্তু বেতন বৃদ্ধি পাবে। অষ্টম বেতন কমিশন কখন কার্যকর হবে? অষ্টম বেতন কমিশন কখন থেকে কার্যকর হবে? সরকারের মতে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কিন্তু কার্যকর করা হবে, পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তবে কমিশনকে তাদের প্রতিবেদন জমা দেওয়ার জন্য আঠারো মাস সময় দেওয়া হয়েছে। অতএব সম্ভবত দু হাজার সাতাশ অথবা আঠাশ সালের মধ্যে এই বেতন সংশোধন কার্যকর করা হতে পারে। প্রায় দশ মাস আগে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন যে কমিশন বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন, পেনশন ও ভাতা পর্যালোচনা করবে। তো সেক্ষেত্রে পিয়ন থেকে শুরু করে কেরানি, অফিসার, স্থায়ী এবং অস্থায়ী প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারি কর্মচারী তারা কিন্তু লাভবান হবেন এবং অনেক বেশি কিন্তু বেতন পাবেন। শুধুমাত্র বেতন নয়, তার সাথে সাথে যা যারা পেনশনভোগী তারাও বেশি পেনশন পাবেন। তো পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু কার্যকর হতে চলেছে অষ্টম পে কমিশন। তো সেক্ষেত্রে এটা প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য এটা একটা খুশির খবর রয়েছে, যারা কেন্দ্রীয় সরকারের অধীনে কাজকর্ম করেন তাদের জন্য। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আর অষ্টম পে কমিশন সংক্রান্ত আরও নতুন নতুন খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে আপনারা পে কমিশন সংক্রান্ত, মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত, ডিআর সংক্রান্ত এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরগুলো আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো তাই প্রত্যেকেই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।